মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে চাঁদপুরের ৫ উপজেলার অর্ধশত গ্রামে eidulfitr উদযাপন করছে মানুষ। বুধবার ওইসব গ্রামের মুসল্লিরা নানা প্রস্তুতি সম্পন্ন করে ঈদের নামাজ আদায় করেন। হাজীগঞ্জের পীরের অনুসারী হিসাবে ১৯২৮ সাল থেকে তার পরিবারের সদস্যরা নির্ধারিত তারিখের একদিন আগেই ঈদ উদযাপন করছেন। মূলত বিশ্বের যে কোনো স্থানে চাঁদ দেখার ভিত্তিতে চাঁদপুরের অর্ধশত গ্রামে ঈদ উদযাপিত হয়ে থাকে। ঈদের নামাজ পড়তে আসা মুসল্লিরা জানান, তারা জন্মের পর থেকে সাদরা দরবার শরীফে ঈদের নামাজ আদায় করছেন। তারা চাঁদ দেখে রোজা রাখেন, আবার চাঁদ দেখে ঈদের নামাজ আদায় করেন।
চাঁদের সংবাদের ভিত্তিতে নির্ভরযোগ্য সংবাদ যদি পৌঁছে তাহলে সেটার উপরে ভিত্তি করে রোজা, ঈদ সহ ধর্মীয় যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হবে।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
ওনার হানাফি মোজাবের ফতোয়া অনুযায়ী, কোরআন হাদিস অনুযায়ী বিশ্বের যে কোনো প্রান্তে আপনি চাঁদ দেখছেন, রোজা রাখবেন, চাঁদ দেখছেন, ঈদ করবেন।
সারা বিশ্ব শুক্রবারের জুমার নামাজ একই দিনে আদায় করে, তাহলে ঈদের নামাজ কেন একসঙ্গে হবে না বলেও প্রশ্ন রাখেন মুসল্লিরা। তাদের মতে পৃথিবীর এক প্রান্তে চাঁদ দেখা গেলে সর্বপ্রান্তে তার উপর আমল করতে হয়।
সৌদি আরব যদি করে আমরা সেদিন করি।
এই হুজুররা আমাদেরকে আমার বাপ চাচার আমল থেকে নামাজ পড়িয়েছে, আমাদেরকেও শিক্ষা দিয়েছে, আমরা ওইভাবে নামাজ পড়ি।
সাদরা দরবারের পীর মাওলানা আরিফ বিল্লাহ চৌধুরী জানান, তারা চাঁদ দেখে ঈদের নামাজ আদায় করেছেন। সরকারের কাছে তার দাবি যাতে দ্রুত ঘোষণা করে সারা দেশে চাঁদ দেখে ঈদের নামাজ আদায় করতে পারেন।
আমরা বরাবর 1928 সাল থেকে দেশবাসীকে পালনের জন্য বলছি, বিভিন্ন সরকারের সময় আমাদের সরকারের কাছে প্রতিবেদন সহ সরকারিভাবে বসাও হয়েছে আমাদের সাথে ডিসি অফিসে, মন্ত্রণালয়ে, বিভিন্ন জায়গায়। তো আমরা সরকারকে জানিয়েছি আমাদের দাবি। আর সরকার তো নিজেই জানে, যেহেতু ওআইসি ভুক্ত একটা দেশ, ওআইসির ডিসিশন হলো এই 47 ওআইসি ভুক্ত দেশ একই দিনে ধর্মীয় অনুষ্ঠান পালন করবে, এটা ওআইসির ফিকা বোর্ডের সিদ্ধান্ত।
এদিকে শুধু চাঁদপুর নয়, দেশের আরও অন্তত ১২টি জেলার কয়েকটি করে মহল্লায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে ঝিনাইদহের কয়েকটি গ্রামের মানুষ eidulfitr উদযাপন করেছেন। বুধবার সকাল ৮টায় Harinakunda উপজেলা মোড়ের গোলাম হজরতের মিল চত্বর সহ কয়েকটি এলাকায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। একইভাবে সকাল ৭টায় গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যেই মৌলভীবাজার শহরের সার্কিট হাউস এলাকার আহমেদ সাবিস্ত নামক বাসায় এই ঈদের জামাত অনুষ্ঠিত হয়। জামাতে স্থানীয় এলাকার বাসিন্দারা ছাড়াও দেশের বিভিন্ন এলাকা থেকে আগত নারী ও পুরুষরা অংশ নেন। সৌদির সঙ্গে মিল রেখে ভোলার ৫ উপজেলার ১০টি গ্রামের প্রায় ৫,০০০ মানুষ পবিত্র eidulfitr উদযাপন করেছেন। সুরেশ্বর দরবার পীরের অনুসারীরা প্রায় শতাধিক বছর ধরে এই ঈদ উদযাপন করে আসছেন। সৌদি আরবের সঙ্গে মিল রেখে দিনাজপুরের প্রায় ২,০০০ মুসল্লি পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করেছেন। বুধবার জেলার ১৩টি উপজেলায় অন্তত ৫০টি ঈদের জামাত অনুষ্ঠিত হয়। ২০০৯ সাল থেকে সৌদি আরবের সঙ্গে মিল রেখে রোজা ও ঈদ পালন করে আসছেন তারা।
এছাড়াও মধ্যপ্রাচ্যের সঙ্গে মিল রেখে পিরোজপুরের মঠবাড়িয়া, নোয়াখালী, চট্টগ্রাম, জামালপুর, পটুয়াখালী, মুন্সিগঞ্জ, লালমনিরহাট, কুড়িগ্রাম ও সাতক্ষীরার বিভিন্ন এলাকায় ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। এছাড়া রাজধানীর পান্থপথেও ঈদের জামাত আদায় করেছেন কিছু মুসল্লি। সুরজ আহমেদ, কালবেলা।